তুমি পার্টির মেম্বার হলে আয়ুষ্মান পাবে কেন? 40% রাজ্য সরকারকে দিতে হবে, স্মার্টফোন থাকলে পাবে না। তা রাজ্য সরকার না দিলে তুমি কি করে দেবে? হ্যাঁ, তুমি করো, 100% দেবে, আমার কোনো আপত্তি নেই, দিয়ে দাও 100%, যাকে দেবে দিয়ে দাও, খুশি হব। তুমি আমার উপর চাপিয়ে দেবে, আমার টাকাও দেবে না, মানুষকে টাকাও দেবে না। ভাই, তোমাদের দয়া দরকার নেই, আমাদের আমাদের মতো করতে দাও। মানুষের আশীর্বাদে যখন 12 লক্ষ 50 লক্ষ আগে করতে পেরেছি, 12 লক্ষ দিচ্ছি আমরা ডিসেম্বর থেকে, আরো 24 লক্ষ যেটা বাকি থাকবে আমি 2-3 বছর টাইম হাতে নেব। সারা বাংলায় সব পাকা বাড়ি আমরা আস্তে আস্তে করে দেবো। আমার টাকাটা সংকুলান করতে হবে। রিজার্ভ ব্যাংক তো আমার কাছে নেই যে ছাপিয়ে দেবো বা নোটবন্দি করে টাকা জোগাড় করবো। টাকাটা রাজ্যের ট্রেজারিতে ইনকাম করে আনতে হবে। জলের ওপর ট্যাক্স চাইবো না, বিদ্যুতের দাম বাড়াবো না। গ্রামীণ এলাকায় দেখুন, যেখানে সিএসসি নেই, কোনো দাম বাড়েনি তো বিদ্যুতের। ইভেন 100 ইউনিট পর্যন্ত যারা 3 মাসে পায় তারা ফ্রি পায়। টাকাটাও তো জোগাড় করতে হবে। টাকাটা যখন আমার কাছে আসবে, সংকুলন হবে, আমি কথা দিচ্ছি। আমি যদি কথা দিই, আমি জুমলা সরকার করি না যে বলবো এক করবো না। ইলেকশনে যা যা বলেছিলাম প্রত্যেকটা করে দিয়েছি। এটা মামাটি মানুষের সরকার। আমার সরকার আমার দলের কাছে দায়বদ্ধ।